ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমার পিতা মোহাম্মদ ইমামুজ্জামান রসুলে ইসলামের যে আদর্শ সেই আদর্শের ভিত্তিতে আজকে পুরো মানবজাতিকে জাতিকে ঐক্যবদ্ধ করার যে আহ্বানটা করেছিলেন সেই আলোকে সেই মেসেজটা দেওয়ার জন্যই কিন্তু আমরা আমাদের পত্রিকাটা সম্পাদনা করে আসছি প্রকাশ করে আসছি এবং আমাদের এই পত্রিকা শুধু অফলাইন নয় এখন মাল্টিমিডিয়া সেকশনটাও আলহামদুলিল্লাহ ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এই পত্রিকার মাধ্যমে আমরা ইসলামের প্রকৃত মেসেজটা যেভাবে তুলে ধরছি সেখানে নারীদের অবস্থানটা কি হওয়া উচিত আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নারীদেরকে কি সম্মান মর্যাদা অধিকার দিয়েছেন এবং সেখান থেকে কিভাবে এই আল্লাহর হুকুম বাদ দেওয়ার কারণে নারীরা কিভাবে বঞ্চিত হচ্ছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরছি এবং সে আমাদের প্রচারণা এটাই যে আল্লাহর হুকুম আল্লাহর বিধান যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় রাষ্ট্র ব্যবস্থা যদি আল্লাহর দেওয়া হয় তাহলে সেখানে প্রত্যেকেই তাদের অধিকার ফিরে পাবেন সে কোন ধর্মের সে কোন বর্ণের সে কোন গোত্রের সেটা বিবেচনা থাকবে না বৃষ্টি যখন আসমান থেকে পড়ে যেমন পুরো মাটিকে ভিজিয়ে দেয় কার বাড়ি মুসলিম বাড়ি কোনটা হিন্দুর বাড়ি সেটা সে দেখে না ঠিক তেমনি আল্লাহ প্রদত্ত এই বিধানটাও তেমনই এটা সকলকে সকলের জন্যই প্রযোজ্য সকলের জন্যই প্রয়োগযোগ্য এবং এই অধিকার নিশ্চিত করে একমাত্র আল্লাহ দেওয়ার বিধান যদি প্রতিষ্ঠিত হয় আজকে আমরা আপনারা গণমাধ্যমের ভাইরা আপনারা জানেন যে ধর্মের নামে ধর্মের অপব্যাখ্যা দিয়ে নারীদেরকে কীভাবে পশ্চাৎপদ করে রাখার একটা প্রবণতা কাজ করছে এবং আমাদের এই দেশের প্রেক্ষাপটে যদি কথা বলতে চাই তখন সেখানে দেখা যায় যে এটা একটা মেল ডমিনেন্ট সোসাইটি এবং এই সমাজে নারীদেরকে সবসময় একটু পিছনে রাখার একটা মন মানসিকতা কাজ করে এবং তার সাথে যোগ হয়েছে ধর্মের অপব্যাখ্যা এর কারণে নারীরা সকল অঙ্গ অঙ্গন থেকে তারা বঞ্চিত হচ্ছে তারা তাদের ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তারা তাদের ন্যায়সঙ্গত অধিকার এমনকি পৈতৃক সম্পত্তি থেকেও তাদেরকে বঞ্চিত করা হচ্ছে শুধু এটাই বলা হয় তুমি মেয়ে মানুষ তুমি এই কাজ করতে পারবে না এই একটা কথাই নারীদেরকে পিছনে রেখে দেওয়া হয় না তারা মসজিদে যেতে পারে যেটা তার ধর্মীয় অধিকার সেখানে সে যে নামাজ পড়তে পারে না সে ঈদের জামাতে যেতে পারে না সে জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারে না শুধু একটা কারণ তুমি মেয়ে মানুষ তুমি নারী অথচ আমরা এটাই বলছি যে রাসোলে পালাল আল্লাম নারী পুরুষ উভয়কে নিয়ে সমাজ পরিবর্তন করেছিলেন আল্লাহ নারী পুরুষ উভয়কে আল্লাহর প্রতিনিধি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন এই সমাজ গঠনের রাষ্ট্র গঠনে সমাজ বিনির্মাণে সমাজকে পরিবর্তন করার ক্ষেত্রে পুরুষের পাশাপাশি নারীদেরকে সমানভাবে ভূমিকা রাখতে হবে এটা তাদের ধর্মীয় অধিকার বলতে পারেন এটা তাদের শাসনতান্ত্রিক অধিকার বলতে পারেন তো এই জায়গাতে আমরা কাজ করছি এবং আমি খুবই আনন্দিত বোধ করছি যে আমাদের এই প্রচারণার কারণে এখন মানুষের মন মানসিকতা কিছু কিছু পরিবর্তন হচ্ছে গত বছর দেখলাম যে ঈদের জামাতেও একটা ব্যাপক সংখ্যক নারীদের অংশগ্রহণ আমরা দেখলাম এই যে মাননীমাম যে বললেন ওসমান হাদির যে জানাজা সেই জানাজাতেও আমরা দেখলাম নারীদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছি এটা প্রমাণ করছে যে তারা তাদের অধিকার ধীরে ধীরে ফিরে পাচ্ছে তো আপনারা আমাদের জন্য এটাই কামনা করবেন এটাই প্রার্থনা করবেন যে আমরা যে সংগ্রামে অবতীর্ণ হয়েছি আমরা যে একটা ডিসিশন নিয়েছি আমরা যে একটা আল্লাহর পক্ষ থেকে যে একটা কঠিনভাবে একটা দায়িত্ব নিয়ে আমরা যে সমাজকে নির্মাণ করার জন্য পরিবর্তন করার জন্য একটা বিপ্লব সাধন করার জন্য আমাদের মাননীয় মামের নেতৃত্বে যে কাজ করে যাচ্ছি আল্লাহ যেন আমাদেরকে সেখানে ধরে রাখেন আমি আল্লাহর কথা বলছি রসুলের কথা বলছি কারণ আমরা একটা আদর্শ লালন করি আমাদের আমরা এটা মনে করি যে আমার এই পৃথিবী সব নয় আমার ফিরে যেতে হবে আমার গন্তব্য আরেক জায়গায় সেই গন্তব্যে আমি কোথায় যাব সেটা নিশ্চিত করবো আমি এই পৃথিবীতে কি করছি তো আমাদের এই সংগ্রাম যেন ইনশাল্লাহ সফল কাম হয় এবং আমরা বিশ্বাস করি হবে আপনারা যারা যারা আমাদের আমার গণমাধ্যমের ভাইরা এসেছেন এটা কিন্তু এই দায়িত্ব কিন্তু আপনাদের উপরেও সমানভাবে বর্তায় কারণ আমরা প্রত্যেকেই এক স্রষ্টার পক্ষ থেকে এসেছি একে দায়িত্ব নিয়ে এসেছি মাঝপথে ভুলে গিয়েছিলাম কিন্তু একজন রাহবার একজন পথ প্রদর্শক আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে তোমাদের সঠিক পথটা কোনটা আসেন আমরা সবাই মিলে যেই অশান্তির দাবানলে বাংলাদেশ আজকে চলছে এই দাবানল কিন্তু বন্ধ করা যাবে না যতক্ষণ পর্যন্ত আমাদের মাম যে রাষ্ট্র গঠনের ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থার যে প্রস্তাবনা দিয়েছেন সেটা যদি আমরা বিবেচনা করে আমরা একটা ডিসিশন নেই এক অনেক কিছু দেখেছি অনেক তন্ত্র অনেক মন্ত্র দেখেছি অনেক এই এই তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার কারণে ফ্যাসিস্ট হচ্ছে বারবার আমরা মনে করছি নির্বাচন করলে সংস্কার করলে আর ফ্যাসিস্ট হবে না বাট নো উই আর রং বিকজ আমাদের রাস্তাটাই ভুল রাস্তাটাকে ডাইভার্ট করে আসেন লেটস টেক দ্য কারেক্ট রুট এবং আমরা আমাদের বাংলাদেশকে দিন সালা শুরু করব এই বাংলাদেশ যেন এই তহিদ ভিত্তিক রাষ্ট্র গঠন করে পুরো পৃথিবীকে দেখা দিতে পারে যে ইসলামের নামে যে অশান্তির একটা কথা বলে যে ইসলাম জঙ্গি ইসলাম ইত্যাদি ইত্যাদি নো ওটা হচ্ছে কারেক্ট ইসলাম না রাইট ইসলাম প্রতিষ্ঠিত হলে শান্তি সুবিচার মানবাধিকার নারীদের সম্মান নারীদের অধিকার সব কিছু নিশ্চিত হবে আমরা এটাও বলেছি যে নারীরা গণমাধ্যমেও কাজ করবে তারা আর্মিতে যাবেন তারা সেনাবাহিনী সেনাবাহিনীতে যাবে তারা পুলিশ ডিপার্টমেন্টে যাবে কারণ রসুল্লাহ সেটা করেছেন ওনার নারীরা সেনাবাহিনীতে কমান্ডার একটা জেনারেলের ভূমিকা পর্যন্ত পালন করেছে তাহলে আজকে আবার নারীদেরকে কেন ধর্মের দোহাই দিয়ে খালি পদ করে রাখা হবে না এটা আল্লাহ রসুল ইসলাম না কাজে আমরা সঠিকটা তুলে ধরেছি আসেন সম্মিলিতভাবে সমাজকে এই এই দেশে আল্লাহ তৌহিদ ভিত্তিক রাষ্ট্র গঠন করে আমরা দেখে দিই যে ইসলাম কি অনন্য একটা জীবন ব্যবস্থা কি অনন্য